তৃতীয়তম প্রশ্ন হলো, বনি ইসরায়েলের প্রথম নবীকে? উত্তর হলো মুসা আলাইহিস সালাম। চতুর্থ প্রশ্ন, সাহাবীদের মধ্যে কোন সাহাবীর জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি কেঁদেছে? হযরত হামজা রাদিয়াল্লাহু আনহার আনহুর সময়, কারণ কারণ তিনি তাহার চাচা ছিল, তাহাকে ছোটোবেলায় বহুত আদর করতে, যত্ন করতে অনেক। তাই তার তাকে যখন কাফেররা হত্যা করেছে, তাকে সত্তরটা টুকরা করা হয়েছিল, তখন তার রসুলের চাদর মোবারক দিয়ে তার শরীরগুলা টুকরা টুকরাগুলো একত্রিত করে ঢেকে দিচ্ছে, ঢেকে দিয়ে অনেক কাঁদছে, অনেক কাঁদছে। পঞ্চম প্রশ্ন, সাহাবীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ কোন সাহাবী? উত্তর হলো হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু। ষষ্ঠ প্রশ্ন ষষ্ঠ প্রশ্ন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে তিনটা বড় কবিরা গুনাহ আছে, এই কবিরা গুনাহ যদি কেউ করে, যদি ক্ষমা না চেয়ে মৃত্যুবরণ করে, তা তার জন্য শাস্তি অপরিধারিত জাহান্নাম। তিনটা কবিরা গুনাহ কি? আল্লাহর সাথে শিরিক করা, দুই পিতামাতার অবাধ্য সন্তান, তিন তিন নম্বর আল্লাহ তাআলার কোন অসহায় বান্দার বিরুদ্ধে যে যেমন সে কোনো গুনাহ করে নাই, তারপরও তার তার বিরুদ্ধে শত্রুতা করে মিথ্যা সাক্ষী দেয়, তখন যেই যেই লোক মিথ্যা সাক্ষী দিল তাহাকে আল্লাহ তাআলা মরণের আগে কাফের বানিয়ে মৃত্যুবরণ করাবে। এই তিনটা কবিরা গুনার থেকে আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুক, আমিন। ষষ্ঠ নম্বর প্রশ্ন, কিয়ামতের দিন কবর থেকে সর্বপ্রথম কোন বান্দা উঠবে? উত্তর হলো হযরত মুস্তফা মুহাম্মদ রাসূলুল্লাহ প্রথম কিয়ামতের দিন কবর থেকে উঠবে। সাত নম্বর প্রশ্ন, কিয়ামতের দিন সর্বপ্রথম কোন নবীকে আল্লাহ তাআলা পোশাক পরিধান করাবে? উত্তর হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা প্রথম পোশাক পরিধান করাবে। আট নম্বর প্রশ্ন হলো, কিয়ামতের দিন পুলসিরাত ব্রিজ কোন নবী প্রথম পার হবেন? উত্তর হলো হযরত মুস্তফা মুহাম্মদ রাসূলুল্লাহ প্রথম পুলসিরাত ব্রিজ পার হবেন। নবম প্রশ্ন হলো, বেহেশতের দরজা কে খুলবে? উত্তর হলো হযরত মুস্তফা মুহাম্মদ রাসূলুল্লাহ প্রথম জান্নাতের দরজা খুলবে। নবম প্রশ্ন হলো, কোন সূরায় দুইবার বিসমিল্লাহ দেওয়া আছে? উত্তর হলো সূরা নমলের ভিতরে দুইবার বিসমিল্লাহ দেওয়া আছে। দশ দশমতম প্রশ্ন হলো, কোন সূরায় বিসমিল্লাহ নেই? উত্তর হলো সূরাতুল তওবা, তওবার ভিতরে বিসমিল্লাহ নেই। আসসালামু আলাইকুম দর্শক, আজকের আজকের মতো এখানে বিদায়। আশা করি আপনারা আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট দিবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।